সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আপনারা জানেন সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার 4 জুলাই 2025। দেখছি আমরা মোটামুটি আমদানি কিন্তু ভরপুর আছে। এই দেখছেন অসংখ্য গরু কিন্তু আমদানি হচ্ছে, কিন্তু কাস্টমারের সংখ্যাটা কিন্তু আমরা একটু কম দেখছি। তো এর মধ্যে খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্য দিতে চাই। আমরা ভাইয়া, এটা কার আপনাদের? কি অবস্থা আজকে বাজারে?
বাজার অবস্থা গাড়া আছে, কিন্তু বড় গরু গাড়া কম।
বড় গরু গ্রাহক কম। এটা এটা কত কি চাওয়া? এই যে এটা দেখছি, দেখা দেখি চলছে। কত কত বলছেন? কত?
20।
20।
45 চাচ্ছে, 45।
1,20,000। ভাইয়া কি অবস্থা, কত চেয়েছেন সর্বশেষ?
হ্যাঁ, আমি দাম দিলাম 55,000।
মানে বেচা বেচি দামটা কত?
বেচা দাম চাইছে 45।
45। 45 আর 1,20,000। এই যে এটা দেখা দেখি চলছে, দাম চলছে। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? জোড়া জোড়া খালি গরু, মানে কাস্টমার নাই? খালি গরুই গরু, কাস্টমার নাকি নাই। কত ভাই জোড়াটার দাম?
45 আছে ভাই, 20 ভাঙা
45 চাই, 20 ভাঙে বলছেন। এই যে 1,20,000 ভেঙে দাম বলা হয়েছে, 1,45,000 চাই। আর এটা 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 ওটা চলবে না আপনাদের?
একটা একটা করে
বেচা বেচি দামটা কত ভাই? 40। 1,40,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছে।
হ্যাঁ,
গরু কিন্তু অনেক।
2 লাখ 40 দাম বলে বলছে, 2 লাখের নিচে বলার জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কি খবর সবর আজকের বাজারের ভাই? খালি বাছুর গরু আর শুধু গরুই গরু, কাস্টমার নাই?
বাছুর গরু কাটি, বাছুর বড় গরু নাই, বাছুর কিনা মরবি সুধীর বেড়ারা।
বড় গরু নাই। মুখ খারাপ করেন না। কত কত জোড়ার দাম কত বলেন তো? 250।
কত কি বলে কাস্টমারে? 40। ও 40 হলে দিবেন? 40 দাম বলে, 250 হলে দিবেন। এই যে 2,40,000 হলে দিতে চাই, 250 দাম চাচ্ছে। এই জোড়া দাম কত ভাই? 240। কত হলে রাখা যায়? 10-15। কাস্টমারে কত কি বলে? কেউ 200 ভাঙতে বলে, আর 210 পর্যন্ত হলে বিক্রি করবে। মানে 1 লাখ 5 করে এক একটা। এখানে আমরা দুটো দেখছি ষাঁড় গরু, খামার উপযোগী। কত?
55 যাচ্ছে, 20 করে 120 করে
55 চাচ্ছে, 120 বলছেন।
কালার গরু ভাই।
বিস্কিট কালা গরু
একটা পার্টি মানে এই কালারটা আমার পছন্দ করো তো
55 চাচ্ছে, 1,20,000 বলছে।
নিতে হবে আর কি, দাম দর করে কিনতে হবে।
শেষে কত চাই?
পার্টি দুইটা ভাই, দেখেন না ওই পাশে, আমি এই পাশে দাঁড়িয়ে আছি, উনি ওই পাশে দাঁড়িয়ে আছে।
ভালো আছেন ভাই?
আসি ভাই, আসি।
দাম চলছে? ভাই কোথা থেকে এসেছিল?
আমি আসছি ফুলবাড়ি থেকে।
ফুলবাড়ি থেকে। বলা যাবে কি দামটা কত বলছেন?
না, উনি বলতে বললে বলবো, সমস্যা নাই।
কত চাই? কত বলছেন?
আমি 130 বলেছি।
130। আর ভাই কত চাইলেন?
65 চাই যাচ্ছি ভাই।
65। এখানে মোলামুলি করতে করতে যা হয়
পালাইলে আমরা নেবো।
130 আর 65।
গরু ভালো করতে
কেমন বাজার লক্ষ্য করলেন বলেন?
বাজার একটু বেশি
বেশি ভাই কি বেশি?
বেশি না ভাই, না বেশি না, 45 বেশি ভাই।
বেশি না, 45 বেচছেন। এই যে দেখা দেখি চলছে, দাম চলছে। এইখানে একটা আমরা একদম হাসা কালারে গরু দেখছি, হাসা কালার, দাম চলছে ও পাশে সম্ভবত।
গরু ভাই দিছি, ওই পাশে দাম দিছি, আমিও দাম দিছি।
এই ভাই একটা গরু কয়টা কাস্টমার ভাই? এই পাশে, এই পাশে, এই পাশে তিনজন। হ্যাঁ দাম বলতেছেন?
আচ্ছা দেখেন আমি দাম দিছি ভাই,
তিনজন, তিন দিকে দাম চলছে।
উনি 1,02,000, আমরা বলছি 1,00,500।
1,00,500 আর 1,02,000।
আর আমি বলছি ভাই 100, আমি বলছি 100।
আপনি বলছেন 100। এখানে তো আরো কয়েকজন দেখছি। এ হয়েছে, হইলো হইলো। এ কত দিলেন? কত কত হয়ে গেল শেষে গরুটা? কি কত হলো? কত
13। আমি নিজে চাইলাম ভালো
একদমে হয়ে গেল 1,13,000। কি ব্যাপারটা কি বুঝলাম না, 1,13,000 তো বিক্রি হইলো।
হ্যাঁ 13 ভাই, 1,13,000।
এই গরু ব্যাপারটা বুঝেন না, বুঝিনি তো।
আচ্ছা ওই কাহিনীটা কি আমরা বুঝলাম না, একটু বিষয়টা বলেন তো।
ওইটা 5 চাইছিল শেষে, একজন বললো 105, আমি বলছি 100।
হ্যাঁ হ্যাঁ,
1,15,000 বেচা কিনা, 1,15,000।
কত? 1,15,000। 13,000 যে বললো,
ওইটা বলতে পারে ভাই, চারজন তো ছিলাম এখানে দাঁড়াই, চারজন তো দাঁড়াই ছিলাম।
1,15,000-এ বিক্রি হলো ওইটা।
আমি বলছি 100, একজন বলছে 105,
আর এটাও বলছিলেন?
20 বলে বলতে পারে, ওনার ব্যাপার।
এটা কত বলছিলেন?
করে যাবার 18.5 চাচা, চাচা বেশি দাম চায়নি, ঠিকই দাম চাইছে। বরাবর
বাবাজি ভালো আছেন?
একটা দেখাবো।
কত কত বলা হয়েছে এটা?
বাবাদের সাথে দামে ঠিকই
দাম দেখবে না।
18 চাইছে, 18 সমান টাকা, 100 টাকা।
বলছেন কত? সমান। আর 18। কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
বাজারে তো আজকে গরু প্রচুর ভাই, আমদানি আছে প্রচুর।
গরু প্রচুর। হ্যাঁ
বাজারটা ভাই কেন জানি 2 সপ্তাহ ধরে উল্টা দিকে যাচ্ছে, নিচের দিকে যাচ্ছে।
উল্টা হবে। আচ্ছা একটু কমের দিকে।
একটু আজকে কিনতেছি একটা, কালকে আবার কম।
আচ্ছা আচ্ছা, আপনার কেনাকাটার সাথে আছেন?
জি ভাই, 01750711732 ইনশাআল্লাহ এই নাম্বার।
মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ। দেখছেন যে আমদানি কিন্তু ভরপুর হয়েছে আজকে। কি অবস্থা ভাইয়া, এটা এদিক নিয়ে আসেন? বাজার কেমন কি বলেন তো?
বাজার ভালো না ভাই।
বাজার ভালো না। এটা কত কি চাওয়া হচ্ছিল? 40, 140।
1,40,000 দাম চাই। আচ্ছা, এখন পর্যন্ত কাস্টমার কত বললো? 5-6। দেওয়া যাবে কত হলে ভাইয়া? 30-এর আশেপাশে। 1,30,000-এর আশেপাশে হলে এটা বিক্রি করতে চাইছি। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম, তবে যেটি লক্ষ্য করলাম যে যে পরিমাণ আমদানি হয়েছে সেই তুলনায় কাস্টমারের সংখ্যা কম, যার কারণে বাজারটাও কিন্তু কিছুটা থমথমে অবস্থা বিরাজ করছে।